নমস্কার বন্ধুরা, বকুলের রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব বাঁধাকপির সবজি। যদিও এখন বাঁধাকপির সিজন নয়, বাঁধাকপি খেতে ভালো লাগছে না, কিন্তু নিরামিষভাবে যদি এরকম বাঁধাকপির সবজিটা রান্না করে দেন, বাড়ির সকলে পছন্দ তো করবেই, তার সঙ্গে রান্নাটিও হবে দুর্দান্ত। তো চলুন দেখে নেওয়া যাক আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আজকের এই রান্নাটি। বাঁধাকপি সবজির জন্য আগে সব থেকে যেটা আমার প্রয়োজন সেটা হচ্ছে বাঁধাকপি। তো আমি একটা বেশ টাটকা দেখে ছোটো সাইজের বাঁধাকপি নিয়েছি, পুরোটাই রান্না করব। বাঁধাকপিটা ভালো করে মানে কেটে নেব, তারপর জলের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রেখে দেবো। যেহেতু এখন শীতকালীন বাঁধাকপি একটু গন্ধ লাগতে পারে, তো এই যে এক গামলা জলের মধ্যে আমি ভালো করে কেটে রেখে দিয়েছি। তারপর একটা মশলা এখানে আমি রেডি করব। দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো মতো আদা একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর এক টুকরো মতো দারচিনি। সব মশলাটাকে একসঙ্গে মিশিয়ে বেটে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে যাবে, তারপর বাটবো। আর এদিকে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিয়েছি, একটুখানি লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, মশলাটাকেও বেটে নিয়েছি। রান্নাটা শুরু করি। দিয়েছি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল, সাদা তেলে রান্নাটা করছি। দিয়ে দিলাম ফোড়ন, তেলটা গরম হয়ে এলো। তারপর ফোড়নে দিলাম বেশ খানিকটা হিং, তার সঙ্গে দিলাম একটুখানি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দুভাগ করে। মশলাটা তো বাটা হয়ে গেছে। ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে এলে যখন দেখবো গন্ধ বার হয়েছে, তখন আমি বেটে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়েছিলাম, নিরামিষ রান্না যেহেতু পেঁয়াজ রসুন বা এক্সট্রা অন্য কিছু পড়বে না, সেই জন্য আমি তেলটা একটু বেশি করে দিয়েছিলাম। মোটামুটি তেলটা যখন মানে ছাড়তে শুরু করবে, মশলাটা কষানো হয়ে যাবে। তারপর ভাপিয়ে রাখা বাঁধাকপিটি দিয়ে কিছুক্ষণ কষে নেব। তো আমি একটুখানি জল দিয়ে দিয়ে কষাচ্ছি মশলাটাকে। মশলাটা কষানো হলে টেস্ট তো লাগবেই আর কাঁচা গন্ধটাও যাবে। মোটামুটি জলটা দেখুন শুকিয়ে এসছে আর মশলাটা কিন্তু আমার বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেছে। যখন দেখব অনেকটা তেল ছেড়ে এসছে, সে পর্যায়ে কিন্তু আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। মোটামুটি আমার মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। তো এভাবে বাঁধাকপিটি রান্না করে দেখবেন, হয়তো হতে পারে এখন বাঁধাকপির সিজন নয় বা ভালো লাগে না, কিন্তু এভাবে রান্না করে দিয়ে দেবেন, মনে হবে না যেটা অফ সিজনের বাঁধাকপি। দিয়ে দিলাম আমি বাঁধাকপিটা। বাঁধাকপি দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর একটু খুব বেশি শুকনো ভাব এই বাঁধাকপিটা আমি রাখবো না, একটু জল জলে রাখবো, নিচে নামালে কিন্তু এটা জমে যাবে। তারপর বাঁধাকপিটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘি দিয়ে ভালো মতো করে ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবো। আর ঘি দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মিশিয়ে নিলে মোটামুটি নামিয়ে দিলেই হবে। মোটামুটি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আর এইরকম বাঁধাকপি আপনারা একবার করে দেখবেন, বাড়ির ছোট বড় সকলেই পছন্দ করবে। একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই।